চা দাও, কতটা দেবো? একটু দেবো? কি দেবো?
বাবাকে বলো, বাবা আত্তু চা দাও, ভালো করে বলো,
চা দেবো?
বলো ভালো করে বলো,
জোরে বলো।
কি দেবে? চা আত্তু দেবে? সকাল সকাল এইভাবে দিন শুরু।
কালকে রাত্রিবেলা আমি গেছিলাম ঘুরতে, কালকে রাত্রিবেলা আমি গেছিলাম একটু ঘুরতে গেছিলাম।
কি করতে গেছিলে বলো, দেখাও।
এই যে এটা ডেমো, এটা এইখানে এখানে আমি কালকে এখানে মানে খুঁজলি পোকা হয়ে গেছিলাম,
এই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আমি পেশেন্ট সেজে চলে গেছিলাম।
এটা বাবা ইয়ে ছোট্ট কাপ
যাওয়ার সময় বটতলা আবার পুলিশ দাঁড় করিয়েছে, আমাকে বলছে কোথায় গেছিলে? আমি গেঞ্জিটা খুলে দিচ্ছি, চলে গেছে। ও আচ্ছা আচ্ছা।
না, বেশি খায় না মা।
আমি গতকাল চেপে মটন খেয়েছিলাম, আমার অ্যালার্জি বেরিয়ে গেছে।
কালকে আমি মটন খেয়েছে, এখন আমরা বিছানা ছাড়িনি। এই যে
এমন বললে এখন মানে আমি এখনো মটন খাবো না, না।
এখনো বিছানার অবস্থা এই, আমরা এখনো বিছানা ছাড়িনি। আর এখানে চা নিয়ে এখন যুদ্ধ চলছে, করে টানছে আবার, করে টানছে। বলে বাবালে, বলে বাবা যে এত
আছে ওতে আছে, খাও।
বাবা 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 দাও দাও দাও।
ওটো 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 না না না,
ধ্যান করে উঠতে পারছে না, উঠতে পারছে না, উঠতে পারছে না, উঠতে পারছে না।
ওটো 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 ওটো। হুম, চা ওটা ধরে খাই, দেখেছো কাপে হ্যান্ডেল ধরে চা খায়। আহ আর খাবে না,
এটা নেই, বলছে না এটা নেই।
আমি খেয়ে নিই।
আজকে ভালো লাগছে না, সকাল থেকে উঠে থেকে না কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। কিন্তু রান্না বাড়ি করতে হবে। আর এই দেখো আমি গুছিয়েছি, সব নিয়ে বসে গেছে। কি নিয়ে বসেছো তুমি? তোমার খেলনা কোনগুলো বাবাই? এগুলো খেলো খেলো খেলো।
এই আজকে কাজ করতে মোটেও ইচ্ছে করছে না, যে গল্প চলছে, ভাত বসিয়ে দিচ্ছি বাবুকে, অভিকে এ করে দিলাম, কি বলে
তবে টাকা কড়ি ছিল অঢেল, কিন্তু কিভাবে তিনি টাকা রোজগার করতেন এ এক মহারহস্য। রিফর্ম ক্লাবের মেম্বার হিসাবে তাকে সকলেই জানত।
বাটার টোস্ট করে দিলাম, এই যে বাটার টোস্ট করে দিয়েছি।
কাজ কারবার কোনো কিছু করতে কেউ তাকে দেখেনি,
হ্যাঁ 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 হুম, কি হয়েছে,
অথচ সম্পদের অভাব তার ছিল না।
বদমাইশ হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, কি রান্না করবো জানি না।
কম কথা বলতেন কম, খরচ করতেন কম, আর তার সংযম ছিল সেই এলাকার সকলের আদর্শ।
আর এখানে চলছে এই যে ওই এ ওটাতে এ আটকে গেছে। এখানে চলছে গল্প।
অথচ কৃত্য।
ভাত অলমোস্ট হয়ে গেছে, এখানে মাছের ঝোল, মাছ ভাজতে বসিয়েছি, মাছটা তুলে রাখলাম। প্রবলেম কি, এখানে মাছের মশলাটাকে কষিয়ে নেব। অনেকদিন পর আজকে রান্না করতে করতে ভিডিও করছি না। মাছের মশলাটা কষে যখন তেল ছেড়ে দেবে, প্রায় ছেড়েই দিয়েছে তেল, তখন দেবো জল আর বাদ বাকি মাছগুলো। ব্যাস, আজকের কিছু রাঁধবো না আজকে, না দেখো মুখের অবস্থা, শরীরটা ঠিক ভাল লাগছে না, শরীর খারাপ লাগে না যে শরীর খারাপ লাগে, খুব প্রচণ্ড লো ফিল হচ্ছে। আর সামনে আমরা ঘুরতে যাব, তার কেনাকাটা এখনো বাকি, কখন কেনাকাটা করব কি করব আমি জানি না। তুমি খেলো গিয়ে যাও বাবাই। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, যাও খেলো গিয়ে। মশলা তেল ছেড়ে দিয়েছি, এবার দিয়ে দেবো জল। মাছ আলুর সাথে দিয়েছি, মাছ করবো, আর কিছু করবো না আজকে। বাবুর মাছ হয়ে হয়ে যাবে, একটু কুমড়ো শুধু বাবুকে ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আজকে আর কিছু করবো না, মুখের অবস্থা খুব খারাপ। আইব্রো দেখেছো, এখন আইব্রো করতে যাইনি। কেন যাইনি? আইব্রো করতে যাইনি তার কারণ হচ্ছে, যেহেতু বললাম ওই কদিন পরেই আমরা ঘুরতে যাবো, একবার ওই ঘুরতে যাওয়ার সময় করবো। এখন করলে না আবার সেই মাঝখানে হাফ হাফ উঠে যাবে, তখন দুদিকেই সমস্যা, না তখন কাটতে পারবো না তখন নিয়ে যেতে পারবো, এরকম ব্যাপার। ওই জন্য একবারেই একটুখানি মুখটা ক্লিনিং করে আসবো, আর সাথে তোমার কি বলে ওটাকে, আইব্রোগুলো থ্রেডিংগুলো যা আছে করে আসবো। আর এই যে এখানে দিয়ে দিলাম মাছ, মাছটা এখানে ফুটুক।
ততক্ষণে আমি একটু বসে হাওয়া খাই, ভাল লাগছে না। আসলে কি বলতো, আমাদের মেয়েদের না ভাগ্যটাই এরকম, হোক না হোক ঘরের এই কাজগুলো তোমাকে করতেই হবে, এইগুলোর উপরের কিছু নেই। মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হোক, একটু বসি, ভাল লাগছে না এখন আর। বলছি না আজকে শরীর খারাপ লাগছে তা নয়, কিন্তু শরীর খারাপ লাগছে না, কিন্তু আজকে প্রচণ্ড লো ফিল করছি। হ্যাঁ খেলো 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 খেলো, সে খেলছে ওখানে এক মনে, ওখানে গেলেই চেল্লাবে, যেন এখানে চলে এলাম, এই ঘরে এলাম। আজকে আকাশটা কি মেঘলা করেছে দেখাচ্ছি, দাঁড়াও। বললাম যে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, যে ভাগ্যটাই। আমি ভাবি যারা অত বড় বড় সেক্টরে কাজ করে, যারা মানে এত নামি দামি কোম্পানিতে কাজ করে, বা যারা ছোটোখাটো কাজ করে, তাদেরও একদিন রেস্ট হয়। আমাদের মেয়েদের স্পেসিফিকেশনলি কোনো রেস্ট নেই, আমাদের একদিন ছুটি নেই, একদিন কিছু নেই। এই যে ঘুরতে যাই, ঘুরতে গেলেও কি আমরা মেয়েরা ছুটি পাই? এটা বড় প্রশ্ন, কারণ ঘুরতে গেলেও তো আমরা ছুটি পাই না। ঘুরতে গেলেও সেই এটা কোথায় সেটা কোথায়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো সে তো বাচ্চা কাচ্চা নিয়ে তো তার ব্যস্ততা আছেই, মায়েদের তো আলাদাই একরকম। ঘরের কাজ তোমাকে যতই তোমার যাই হোক না কেন, ঘরের কাজ তোমাকে করতেই হবে। ঘর ঝাড়া পোছা, পুজো দেওয়া, রান্না করা। এবার রান্না তুমি একদিন স্কিপ করতে পারো যদি বাড়িতে তোমার বাচ্চা না থাকে তো, বা কোথাও গেলে তোমার রান্না স্কিপ হবে, কিন্তু বাদ বাকি কাজগুলো সেগুলো তোমাকে কন্টিনিউ করে যেতেই হবে, সেগুলোর তো কোনো রেহাই নেই। এই বলি যারা নিত্যদিন মানে যারা মানে কি বলবো বাইরে কাজ করে, ঘরের কাজ যারা বাইরে কাজ করে তাদেরও একটা উইক অফ থাকে, তারাও একদিন ছুটি পায়। কিন্তু আমাদের আমাদের কোনো ছুটি নেই, মেয়েদের কোনো ছুটি হয় না। তো যাই হোক বাদ দাও, মন খারাপ করে লাভ নেই, ওসব ভেবে লাভ নেই। কালকে এগুলো নিয়ে বেরোবে ভেবেছিলাম, ব্যাস হয়ে গেছে, আর নিয়ে বেরোতে পারিনি কালকে এমন। আর কালকে রাত্রিবেলা ওই মাটন খেয়েছে না অভি, তো অভি না মাটন খায়, বাট অভির না কোনদিন যেন খুব একটা যে অ্যালার্জি হয়েছে তা কিন্তু নয়, ওর যে মাটন খেয়ে অ্যালার্জি হয় সেটা নয়, কিন্তু কালকে হঠাৎ করে কেন কে জানে দিন মানে দুপুরবেলা খেয়েছে যথারীতি, ঠিক আছে। আমাদের বাড়িতে খুব বেশি মাটন আসে তাও নয়, আবার খুব কম আসে তাও নয়, মোটামুটি। দেখো আমি একটু চর্বি খেতে ভালোবাসি, মাটনের চর্বিটা আমার খুব প্রিয়, তো আমি চর্বিওয়ালা পিস আর এমনি চর্বি খেয়েছি। আর রাত মানে বিকেলবেলা ওর মানে যখন খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা শুয়েছে, শুয়ে যখন উঠেছে তখন এইখানে আর এইখানে ওর অ্যালার্জি হয়েছে, আর কিছু গায়ে চুলকোছে। তো এমনি নর্মালি হয় গরম থেকে, এখন যা গরম পড়ছে তো গায়ে এমনি ইচিং হওয়াটা নর্মাল।
রাত্রিবেলা সে শুয়েছে, কি হচ্ছে গো মা? তুমি খেলছো তো? দাঁড়াও দাঁড়াও, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, দাঁড়াও এখানে বসে পড়ে দাঁড়াও দাঁড়া, চোখের পালক। রাত্রিবেলা হিস করেছো? এই রে আবার হিস করেছে সে। আসো দেখি, তাই মিথ্যা কথা বলি না তো? হ্যাঁ তুই করেছিস তো। খোলো খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো। যেই রাত্রিবেলাও শুয়েছে, মানে রাত্রিবেলা যখন বিছানায় শুয়েছে খেয়ে দিয়ে, আগে আমরা এই ঘরে বসে বসে কিছুক্ষণ গল্প করেছি, তারপরে যখন ওই ঘরে গিয়ে শুয়েছে, ব্যাস দেখছি এখানে ফুলে যাচ্ছে, এইখানে ফুলে যাচ্ছে, বুকের এই এইখানগুলো ফুলে যাচ্ছে, পিঠে ফুলে যাচ্ছে, হাতের এইগুলো, এই জায়গাগুলো তো পুরো এই ছেড়ে দিয়েছে চুলকে। তারপরে লাস্টে যে ভাই আছে সৌমেন, ওকে ফোন করলাম যে ভাই একটু আসবি, এরকম মধ্যে তাহলে একটু ও যাবে, কারণ একটা ওষুধ তো ঘরে তো ওরমভাবে ওষুধ থাকে না, ঠিক আছে, এবার একটা ওষুধ তাহলে গিয়ে নিয়ে আসুক, বা এতে এসে ওর যে ওখানে থাকে মিলন রায়, ওখানে গেল, তো ইঞ্জেকশান নিল, ইঞ্জেকশান নিয়ে এসে ঘুমালো, তো কমেছে, আর কটা ওষুধ দিয়েছে। আর আজকে বলেছে সেদ্ধ মোটামুটি খেতে, তো মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ মাছের ঝোলে অ্যালার্জি হওয়ার কথা নয়। এবার ডাল ভাবলাম করবো, তারপর ভাবলাম ডালে যদি অ্যালার্জি হয় তখন সেটা একটা সমস্যার কারণ, ওই জন্য শুধু মাছের ঝোল করেছি, আলু সেদ্ধ দিয়েছি, ওটা দিয়ে হয়ে যাবে। আর ওষুধ দিয়েছে, ওষুধ আর আবার ওর সাথে আরেকজন কাজ করে পদু বলে, তার আবার দাদু আজকে মারা গেছেন, তো আবার গেল ওইখানে একটু ওর দাদুকে নিয়ে আসবে শ্মশানে, তো ওইখানে গেল, তো এলে হ্যাঁ মুখ দেখা তারপরে গিয়ে আমরা এ করবো। এটা বললাম বেচারা তাকে ইঞ্জেকশন, হাতে ব্যথা, কি বাইরে বেরোবো কি করে বলো দেখিনি, কাজগুলো তো করতে হবে, ঘুরতে যাবো টুকিটাকি, জুতো বাবুর একটা জুতো কিনবো, লাইট জ্বালা জুতো কেনার আছে, কবে থেকে কিনবো কিনবো করে কিনিনি, ঘুরতে যাবো বলে পেন্ডিংয়ে রেখে দিয়েছিলাম, কারণ পয়লা বৈশাখের সময় ওই সময় তো কোথাও পড়ে যাবে না, ওই জন্য কিনিনি, সত্যি কথা বলতে এমনি জুতো কিনে দিয়েছিলাম। আর ওই লাইট জ্বালা জুতোগুলো কিনে, ওগুলো তো একটু দাম, মানে যেহেতু দাম আছে জুতোগুলো, ঠিক আছে, তো রেখে দিয়েছিলাম পেন্ডিংয়ে। এই আজকে দেখি, আজকে যদি যাই যাই, নাহলে কালকে যাবো। আজকে ঈদ, আজকে ঈদ, কিন্তু আমাদের এদিকে না কিছু বোঝা যায় না, আমাদের এদিকে খুব একটা মুসলিম মানে নেই তো, মানে মুসলিম সম্প্রদায় খুব একটা নেই আমাদের এদিকটাতে। নাও নাও মামাও ও তো খুব একটা মুসলিম সম্প্রদায় নেই বলে তো আমাদের এখানে খুব একটা বোঝা যায় না যে হচ্ছে কি হচ্ছে। কি হলো এটা, কি করছিস চেয়ার নিয়ে উপরে নিয়ে আসে না চেয়ার, চেয়ারে কানাকে বসা, কানা ভাইকে চেয়ারে বসা, বসা, উপরে বসা না, উপরে উপরে বসে চেয়ারে পড়ে যাবে তোমার, উপরে চেয়ার পড়ে যাবে, নিচে সব দেখ আমাদের চেয়ারগুলো নিচে আছে না, সে চেয়ার নিয়ে উপরে উঠে বসে। ঘড়িতে সাড়ে বারোটা বাজে, মোটামুটি সব রান্নাই শেষ। এবারে বাদ বাকি রান্নাটা হয়ে গেলে, পুরোপুরি হয়ে গেলে গ্যাসটা মুছে দিলে কাজটা শেষ। আজকে আকাশের অবস্থাটা ঠিক এরকম, রোদ নেই, পুরো মেঘলা।
পুরো মেঘলা আজকে আকাশটা।